রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এখন চলে এসেছি সোদপুর বকুলতলায় বিশাল বড় এক ভোগ দর্শনে আমরা চলে এসেছি। এখানে সাড়ে ছ হাজার মালসা দেওয়া হয়, মহাপ্রভুকে নিবেদন করা হয়। তো দেখো বিশাল লোকের সমাগম হয়েছে, আমরা সপরিবারে এসেছি। আর চলো তোমাদের একটুখানি তুলে ধরি। আর এখানে সাড়ে ছ হাজার যে মালসা দেওয়া হচ্ছে, তো আর কোনো কার্ড নেই, তো আমাদের দেওয়ার হলো না, কেননা দুপুরের পর এসেছিলাম, সমস্ত কার্ড শেষ। তো চলো একটুখানি তোমাদের ভোগ দর্শন করে। আর এই দেখো আমাদের মহাপ্রভু বিরাজমান হয়ে আছেন, আর কি সুন্দর সাজে সেজেছেন, আর দারুণ লাগছে, দারুণ লাগছে। আর পেছন দিকে দেখতে পাচ্ছ এগুলো সব ভোগের মালসা। তো একটা ঘরের মধ্যে থাকে সাড়ে ছ হাজার, বুঝতেই পারছো কতটা বড় বিশাল আয়োজন।
যাচ্ছে দেখো, মালসা কেমন যাচ্ছে দেখো, মালসা কেমন যাচ্ছে দেখো।
হ্যাঁ ওই তো,
দেখো মালসা কেমন যাচ্ছে দেখো, এই দেখো।
এত বড় তো কোথাও হয় না, বলো না। হ্যাঁ, এত বড় ভোগের অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে একদম ধন্য মনে হচ্ছে। আর এই বিগত তিন দিন নাগাদ এরকম প্রথমে হচ্ছে অধিবাস, তারপরে গান, তারপরে ভোগ, তো এরকম হয়েছে। আর আমার ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেছিলো, প্রায় দুদিন কি তিন দিন বলতে পারো। তো তো চলো বন্ধুরা একটুখানি ভোগের গান শোনা যাক।
এত ভিড়ের মাঝে আমরা পৌঁছেছি দেখো একদম শেষ প্রান্তে। আর পেছনে দেখো ওখানে ভোগের যে টাটি দেওয়া হয়, তো টাটিগুলো ধোয়া হচ্ছে। আর বাবুসোনার মুখে রয়েছে এখন লুটের লজেন্স। আর বাবুসোনা এত ভিড়ের মাঝে কোনো রকমের অসুবিধে হচ্ছে না, কেননা ও ভোগের গান শুনতে কিংবা কোনো ঠাকুরের গান হলে ও খুব কিন্তু শোনে, তো ভালো লাগে ও শুনতে। আর পরে জিজ্ঞেস করে বাবা এই হচ্ছিলো, ওই হচ্ছিলো, সেই হচ্ছিলো, ওর বাবাকে এরমভাবে গল্প শোনায়। তো ওর শুনতে খুবই লাগে। ছোটোবেলা থেকে ওর এর মধ্যে ওর এটা গুণ আছে যে কোনো জায়গায় গিয়ে অত দুষ্টুমি করে না, ঠিক চুপচাপ দাঁড়িয়ে থাকবে কিংবা বসে থাকবে, আর অসুবিধে হলে বলবে চলো ঘর চলো, আর ভালো লাগছে না। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এতটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
অতি শীঘ্র মণ্ডপের মধ্যে চলে আসুন।
দই যাচ্ছে, দই।